সম্মানিত দর্শক, 6 সেট পেটিকোট কাটিং শেখাবো। এখানে কাপড় আছে 2 গজ 4 গিরা পরিমাণ। এখান থেকে একটা পাট সরিয়ে ঠিক কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে, এরকম থাকবে। বেলের জন্য 5.5 অথবা 5 ইঞ্চি চওড়া কাপড় কাটতে হবে। ঠিক এভাবে আমরা মার্জিন করে কাপড়টাকে কেটে নিব। এটা দিয়ে আমরা বেল তৈরি করব। এই বেলের কাপড়টা কিন্তু আমাদের ঠিক সেলাই করার পর এরকম ডাবল কাপড় থাকবে। এখানে যতটুকু থাকে সম্পূর্ণটা আমরা রেখে দিলাম। এখানে 32 ইঞ্চি কোমরের জন্য তৈরি করব। এখন এই কাপড়টাকে দুই পাট করব। বাইরের দিক থেকে ধরে ঠিক এভাবে দুই পাটে ভাঁজ করে নিতে হবে। এভাবে দুই পাটে ভাঁজ করার পর কাপড়টিকে সমান করে নিতে হবে এবং বাইরের সাইড থেকে ধরে এভাবে দুই পাট করে আমরা এখান থেকে নিব 1.5 ইঞ্চি করে কাপড়, এটা ফিতার জন্য। যদি আপনার কোমরের মাপ বেশি হয় সেক্ষেত্রে এখানে 2 ইঞ্চি করে কাটিং করবেন, সেই কাপড়টা দিয়ে বেলে জয়েন দিবেন। যেহেতু আমাদের বেলে জয়েন পড়বে না, লাগবে না, এই কারণে 1.5 ইঞ্চি করে ফিতার কাপড়টা শুধু বের করলাম। এরপর কাপড়টিকে চার পাট করে নিতে হবে। ঠিক এভাবে চার পাট করে নিব, একদম সমান করে নিতে হবে যাতে কোনো জায়গায় ছোট বড় বা এলোমেলো না থাকে। এভাবে নেওয়ার পর 32 বা 33 ইঞ্চি বডির জন্য আপনারা যারা পেটিকোট তৈরি করবেন তাদের ক্ষেত্রে এখানে নিতে হবে 4.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমরা 4.5 নিব, এখানেও 4.5, দুই পাশে একই মাপ নিতে হবে। এরপর ঠিক এভাবে কোনাকুনি করে মার্জিন করে কেটে নিতে হবে। আপনারা যারা নতুন 32 থেকে 33 ইঞ্চি বডির 6 সেট পেটিকোট তৈরি করতে চাচ্ছেন তারা ঠিক এই মাপে কাটিং করবেন। আপনাদের যদি কোমরের মাপ বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আরও বেশি করে নিতে হবে, ঠিক আছে। এখন এই পাটটাকে এই পাটের সাথে মিলিয়ে দিতে হবে। এভাবে রেখে উপরে ছোট বড় থাকবে সেখানে কেটে সমান করতে হবে। এরপর নিচের দিকে হালকা পরিমাণ রাউন্ড শেপ করে সমান করে কেটে নিতে হবে। ঠিক এভাবে আপনাদের কাটিংটা করতে হবে। তো দেখেন এটা হচ্ছে আমাদের কোমরের বেল। বেলে যেহেতু জয়েন দিতে হবে না তার জন্য ঠিক এভাবে রেখে দিব। ছোট চারটা পার্ট এখান থেকে সরিয়ে নিব, আর এখানে বড় দুইটা পার্ট আছে এখান থেকে একটা সরিয়ে নিব। এখন এই বড় পার্টের সাথে ছোট একটা পার্ট উপরে রেখে প্রথমে আমরা এইভাবে জয়েন্টটা দিয়ে দিব। সেলাইটা আঁকা বাঁকা না করে সোজা করে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে পেটিকোটের ঘের ভালো হয় বা দেখতে সুন্দর লাগে। এখানে একটু হাত দিয়ে এভাবে ডলা দিয়ে নেবেন, নিচে ছোট বড় হলে কেটে নেবেন। এভাবে একটা জয়েন দেওয়ার পর আরেকটি ছোট পার্ট এটার উপরে রেখে আমরা কাপড়টিকে ঘুরিয়ে ছোট পার্টটাকে এখন নিচে রেখে আমরা এখানে সেলাই দিব। ঠিক এভাবে আমাদের প্রথমে দেখেন তাহলে দুইটা আমরা জয়েন দিলাম, বড় পার্টের সাথে ছোট দুইটা পার্ট দুই পাশে আমরা জয়েন করে নিলাম। ঠিক এরকম আরেকটি পার্ট আমাদের জয়েন করতে হবে। তো দেখেন এখানে আমাদের আরেকটি বড় পার্ট থাকবে, এই যে এটা হচ্ছে আমাদের বড় পার্ট। এখানে আরও দুইটা অংশ আছে ছোট পার্ট, সেই ছোট পার্ট দুইটা আমরা এখানে জয়েন করে নিব। ঠিক এভাবে প্রত্যেকটা জয়েন দেখাচ্ছি, কোনো জায়গায় স্কিপ করব না, যাতে A to Z সম্পূর্ণ যাতে আপনারা দেখে শিখতে পারেন। এভাবে জয়েন করার পর এখানে জয়েনটা ঠিক একইভাবে ডলা দিয়ে নিতে হবে।
এখানে ছোট বড় হলে কেটে নিতে হবে। আবার একইভাবে এ পাশেও আরেকটা জয়েন আমরা দিয়ে দিব। তাহলে আমাদের জয়েন হচ্ছে 4টা, আবার দুই সাইডে দুইটা জয়েন হবে, মোট হবে 6টা। এ কারণে এটাকে 6 সেট পেটিকোট বলা হয়, ঠিক আছে? এভাবে জয়েনগুলো আমরা দিয়ে দিব। দেখেন এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের বেল লাগানোর জন্য মাঝখানে একটু কেটে নিতে হবে, 4 ইঞ্চি লম্বা ফাঁকা রেখে কেটে নেব। এরপর কাপড়টিকে উল্টা পাশে এভাবে ডাবল ভাঁজ করে এখানকার ঘাটটা তৈরি করব। আপনারা চাইলে সাইড থেকেও ঘাটটা করতে পারেন, তবে আমি সবসময় এখান থেকেই ঘাটটা করি, আমার কাছে ভালো লাগে তাই। এরপর দেখেন এরকম একটা পার্ট থাকবে, এরকম পার্টের উপরে আরেকটা এরকম পার্ট থাকবে। এই দুইটা পার্ট এক জায়গায় সমান করে রাখতে হবে। রাখার পর এ পাশে একটা জয়েন দিব, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার জয়েন। ঠিক 5 নাম্বার জয়েন দেওয়ার পর আরেকটি জয়েন হবে, 6টা জয়েন। এই হচ্ছে আমাদের 6 সেট পেটিকোট, 6টা জয়েন থাকার কারণে। ঠিক এভাবে আমরা দুই পাশে সেলাই দিয়ে নিব। এখন আমাদের কোমরের মাপের সাথে তৈরি করতে মানে বেলটা সেট করতে হবে। এখন বেলটা সিঙ্গেল করে রেখে ঠিক এভাবে দেখেন বেলটা প্রথমে কি করলাম, কাপড়ের উল্টা পাশ থেকে লাগিয়ে সোজা পাশে চাপ সেলাই দিব। কি বললাম, ঘেরের কাপড় উল্টা পাশ থেকে বেলটাকে লাগিয়ে সোজা পাশে চাপ সেলাই দিতে হবে। এখানে ছোট বড় হলে আপনার যেভাবে হোক মেকআপ করে নেবেন। এভাবে একটু ডোলা দেওয়ার পর এ পাশটা এভাবে ভাঙ্গা দিয়ে নিতে হবে। সুতি কাপড় এভাবে একটু ডোলা দিবেন, ভাঁজ হয়ে থাকবে। এরপর ডাবল একটা ভাঁজ দিয়ে এইখানকার যে সেলাইটা আছে ভিতরে, সেই সেলাইটা যাতে দেখা না যায় সেই সেলাইটাকে ঢেকে দিয়ে সুন্দর করে আপনার এই সেলাইটা দিয়ে দিবেন। আর এই সেলাই দেওয়ার সময় অবশ্যই আপনার নিচের কাপড়টা টান দিবেন, বেলের কাপড়টা টান দিলে কিন্তু পাক ধরবে বা প্যাঁচ ধরবে। এজন্য কখনোই আপনারা বেলের কাপড় টান দেবেন না, ঘেরের কাপড়টা টান দিয়ে সেলাই দিয়ে নেবেন। দেখেন আমরা বেলটাকে সেটিং করে নিলাম, আর এইখানে সমান করে ধরে এখানে একটা বারটেক দিয়ে এখানে সেলাই করে নিতে হবে, তা না হলে এখানে ছিঁড়ে যাবে, ঠিক আছে? এখন নিচের ঘেরটা ছোট বড় থাকলে কেটে সমান করে নিয়ে প্রথমে এভাবে একটি ভাঙ্গা দিয়ে নেবেন। এরপর 1 ইঞ্চি পরিমাণ অথবা হাফ ইঞ্চি পরিমাণ আরেকটি ডাবল ভাঙ্গা দিয়ে এখানে সুন্দর করে এক মাপে সেলাই করে নিতে হবে। একটা সেলাই হয়ে গেলে আপনাদের নিচের দিকে আরেকটা করে সেলাই দিয়ে নিতে হবে, ঠিক এরকম করে। আচ্ছা, আমরা এইভাবে তাহলে 6 সেট পেটিকোটটা কমপ্লিট করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।